হ্যালো আসসালামু আলাইকুম এন্ড কি অবস্থা সবার, কেমন আছেন? ফরএভার তনি থেকে লাইভে এন্ড খুব সুন্দর একটা নতুন ড্রেস পরে আসছি এন্ড হোপফুলি এটা সবার দেখতে অনেক ভালো লাগতেছে। আর এটার সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা একটা gown and floral gown, floral প্রিন্টের উপরে। এন্ড আমি এক থাইল্যান্ডের ড্রেসগুলো আগে দাও, এটা থাইল্যান্ডের না?
নিজস্ব প্রোডাকশন গুলো আগে দিয়ে দেই।
আচ্ছা, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আরো কিছু গাউন আমরা আপনাদেরকে দেখাবো যেগুলো পরে আপনি ট্রাভেল করতে পারবেন, রেগুলার অফিস করতে পারবেন, সব জায়গায় পরে যেতে পারবেন।
ম্যাম, আমাদের কিন্তু ব্যাগের জুতাতে 70% ব্যাগের আমাদের কিন্তু
এইরকম খুব সুন্দর সুন্দর থাইল্যান্ড থেকে আমাদের কিছু গাউন আছে। I hope যে আপনাদের এগুলো অনেক ভালো লাগবে।
এই যে আপনি সামনে রেখে দেখুন কত সুন্দর কালার।
অ্যান্ড এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের উপরে আছে। বডিটা মেজারমেন্ট করে বলো তো সর্বোচ্চ কত পর্যন্ত পড়তে পারবে। কোমরে বেল্ট যেহেতু আছে, সো আপনি এটাকে অ্যাডজাস্টেবল বডিতে, সো আপনি বেল্টটা বেঁধে নিলেই হবে। সো এগুলোর বেশ কিছু কালার আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যালো সুমাই ইয়াসমিন আপু, hello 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 যারা যারা দেখতেছেন। অ্যান্ড ফ্যাব্রিকটা খুবই সুন্দর ভিসকসের উপরে আছে। অ্যান্ড কত?
46।
46, ও গড, ফ্রি সাইজ 46 পর্যন্ত আপুরা ক্যারি করতে পারবেন। সো আমি বলবো যে 38 থেকে 44 পর্যন্ত একদম ইজিলি এটা পরতে পারবেন। অ্যান্ড কোমরে যেহেতু বেল্ট আছে, সো আপনার কোনো টেনশন নেই। আর এগুলো একটু ওভার সাইজেই পরে। অ্যান্ড যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইগুলো আমি একটা একটা করে আপনাকে জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। ওয়াও, অ্যান্ড হোয়াইট অলওয়েজ খুব এলিগেন্ট লাগে। দেখেন এই হোয়াইটটা, অ্যান্ড এটা হচ্ছে ফুল স্লিভসের উপর আছে। সো আমি পার্সোনালি এই ধরনের ড্রেস পরতে পছন্দ করি, কারণ এগুলো খুব ঝামেলা ফ্রি লাগে। লাইক আপনি একটা প্যান্ট, যে কোনো একটা প্যান্টের সাথে আপনি এটা পরে নিতে পারেন, অনেক সুন্দর। মানে তারপর গরমের দিন আপনি শর্টসের সাথে এটা পরতে পারেন, খুবই সুন্দর। অ্যান্ড কালারগুলো তাড়াতাড়ি দাও, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর, ঝটপট দিতে হবে। অ্যান্ড এই বেল্টগুলো আগেই ঠিক করো না কেন, এগুলো তো সামনের দিকে এরকম ঝোলাই দিবা, কাস্টমারকে তো বুঝাইতে হবে না। তোমরা এরকম সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা একটু করে দাও। অ্যান্ড এইটা দেখেন, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। জহিরকে জানানো হয়েছে লাইভে।
জি ম্যাম, জানানো হয়েছে।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট ফ্যাব্রিক হচ্ছে ভিসকসের উপরে। আর এই গাউনগুলো হচ্ছে আমাদের একদমই ব্র্যান্ড নিউ কালেকশন, থাইল্যান্ড থেকে আসছে। ও আচ্ছা, বাই the way এটার কিন্তু এখানে পকেট আছে। হ্যাঁ, এই যে দেখেন এই দুই পাশে কিন্তু আপনার পকেট আছে। সো পকেট থাকলে অনেক সুবিধা, অনেক কাজে আসে। অ্যান্ড এই গাউনগুলো আপনারা যার যা লাগবে সেটাকে নিয়ে নিন। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কি একটাই ডিজাইন আসছে? দুইটা ডিজাইন আসার না কথা ছিল?
এগুলোই আমরা সব বের করে ফেলছি।
এমব্রয়ডারি, গলার এমব্রয়ডারি কি সবগুলো একই রকম?
হ্যাঁ,
দাও দাও দাও। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও লাভলি। প্রাইস হচ্ছে 3850 টাকা, প্রাইস হচ্ছে 3850 টাকা। এন্ড হোপফুলি আপনাদের এটা দেখতে খুবই ভালো লাগতেছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন, খুব এলিগেন্ট লাগে এই ড্রেসগুলাতে। অ্যান্ড আমি যেটা পরেছি এটা হচ্ছে আমরা স্পেশালি স্টুডেন্টদের কথা মাথায় রেখে এই ড্রেসটা আমাদের করা। অ্যান্ড যারা হচ্ছে শীতের দিন মানুষজন বেশি বিচ সাইডে বা সাগরের পাশে আপনারা হচ্ছে ঘুরতে যান, that's why আমরা হচ্ছে এই হোয়াইট গাউনটা আপনাদের জন্য করে দিয়েছি। এটা 100% আমাদের নিজস্ব প্রোডাকশন। অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড আমার পরা ড্রেসটা আপনারা অনেক কম প্রাইসে পাবেন। অ্যান্ড আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই সবার আগে। সো অনেকগুলো আপু আমার লাইভ দেখতেছেন, and thank you so much guys. And এখন পর্যন্ত লাইভটাকে কিন্তু শেয়ার করে নাই। জহিরকে বলছো?
জি ম্যাম, বলা হয়েছে।
ওরা বলার সাথে সাথে করে না কেন আমি বুঝলাম না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হোপফুলি লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে। আচ্ছা, আমি এই যে গাউনগুলো দেখাইছি এগুলো হচ্ছে 3850 করে, 3850 করে যে গাউনটা আমি দেখিয়েছি।
ভাইয়া
আচ্ছা, লাইভটা ঠিক আছে, thank you so much. এরপর আসেন আমি আপনাকে আরো একটা সুন্দর একটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার হচ্ছে দেখেন সুন্দর। আচ্ছা, এরপরে এগুলো আমাদের ডিসকাউন্ট আছে না, এগুলো হচ্ছে দেখেন অফ শোল্ডারের উপরে, এটা হচ্ছে লাইক এরকম আর কি। তো এটা হচ্ছে অফ শোল্ডারের উপরে, এই গাউনটা হচ্ছে বেসিক্যালি এরকম হবে। এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, ডিজাইনটা হচ্ছে আপনার এরকম অফ শোল্ডার। অ্যান্ড অনেক সুন্দর একটা ড্রেস, যার এইটা লাগে সে এটা কিনে নেবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ 34 থেকে 42, সবাই এটাকে ইজিলি ক্যারি করতে পারেন। অ্যান্ড এগুলা হচ্ছে বেসিক্যালি এগুলা ঘুরতে যাওয়ার প্রোডাক্ট। অ্যান্ড আপনারা চাইলে যারা এরকম অফ শোল্ডার পরতে না চান, সাথে আপনি চাইলে আমাদের থেকে একটা কোটি বা একটা শ্রাগ আপনি কিনে নিতে পারেন। এটার উপর আপনি শ্রাগ দিয়েও আপনি এটা পরতে পারেন। ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে। হোপফুলি লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন। এবং এই ড্রেসগুলো আমরা এখন ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। অ্যান্ড এইটা ডিসকাউন্টে কত আসবে? এটা বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চারাও ওটা অনেক লাইক করে। বাচ্চা মিন্স 10, 12, 14 বছরের মেয়েরা খুব পছন্দ করে এগুলা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, বাট এটাকে আমরা 30% ডিসকাউন্ট অফার করব। সো 2750 টাকাকে আপনি 30% ডিসকাউন্ট অফার করলে কত আসে বলেন? আমরা আপনাকে 30% ডিসকাউন্ট দিব এই 2750 টাকার উপরে, 1925 টাকা চলে আসবে।
1925 টাকা।
2750 টাকার এই গাউনটা 1925 টাকা চলে আসবে। এটার উপরে আপনি চাইলে শ্রাগ করতে পারেন, কোটি পরতে পারেন, যে কোনো কিছু আপনি এটার সাথে ক্যারি করতে পারেন। অনেক সুন্দর দেখছেন এই যে অফ শোল্ডারের এই গাউনটা, যার যার এটা লাগে সে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এইটা হচ্ছে যে আপনার ডিসকাউন্ট পাবেন 30%। আর আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করে ফেলবেন। হোপফুলি আমাকে দেখতে সুন্দর লাগতেছে। এই গাউনটা অনেক সুন্দর, উপরে দেখেন নেট দেওয়া, ভিতরে আপনার সিল্কের একটা ফ্লোরাল প্রিন্টের একটা হচ্ছে যে গাউন, খুবই সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, যার এই কালারটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওয়াও, ভীষণ সুন্দর একটা colour and the price is very very reasonable. হ্যাঁ, প্রাইস is very reasonable. আপনার 2750 টাকার গাউন আফটার 30% ডিসকাউন্ট 1900 কত টাকা বলছো?
1925 টাকা।
1925 টাকা আসবে। কালারগুলো দেখে নেন, 30% ডিসকাউন্ট গোয়িং অন অ্যান্ড এইটা 1925 টাকা আসবে আফটার 30% ডিসকাউন্ট। সো আপনি গাউনটা জাস্ট দেখে নেন, অনেক সুন্দর, এরকম অফ শোল্ডারের উপর আছে। হ্যাঁ, অ্যান্ড এইটা যার যা লাগে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড এখন আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে। আর এইগুলো হচ্ছে আপু এক পিস করে আছে, আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, that's why আমি আপনাদেরকে এরকম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে এক পিস করে আছে। হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। ধরো এটা ধরো। এরপরে আসেন আমরা এই টাইপের আরো কিছু গাউন আপনাদেরকে দেখাই দিব। হ্যালো নুসরাত আপু, আচ্ছা শুভ্রা মজুমদার লিখেছেন love you dear, love you too, thank you so much. It is daily note লিখেছেন, সব দারুণ collection, thank you so much. আচ্ছা, এটা দেখেন গ্রিন কালার উপরে, পিছনে এরকম দেখেন আপনার সুন্দর করে আপনার কি করা, এটাকে কি বলে, আপনার ইলাস্টিক দিয়ে সুন্দর করে এরকম ইলাস্টিক দিয়ে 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 আপনার এই ডিজাইনটা করা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন পিছনে এরকম বেল্ট দেওয়া আছে, বেল্ট আপনি বাঁধতে পারবেন। অনেক সুন্দর কালারটা হচ্ছে দেখেন গ্রিন কালার। হ্যাঁ, অফ শোল্ডারের উপর আছে ড্রেসটা, কালারটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এইটার কোমরের মধ্যে বেল্ট দেওয়া আছে। এইটা হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে শুরু করে 46 এর আপুরা পড়তে পারবেন। আর এটার কালারটাও ভীষণ সুন্দর, এরকম একটা ফ্লোরাল গাউন, এটাও আমরা 30% ডিসকাউন্ট অফার করব এক পিস করে।
সেম প্রাইসে আসবে
এটা 2750 টাকা, 30% ডিসকাউন্টে 1900 কত বলছো?
25 টাকা।
1925 টাকা আসবে, অনলি 25 টাকা, 1925 টাকা। হ্যাঁ, 1925 টাকা আসবে। ওয়াও, 38 থেকে 46, 36 এর আপুরা পড়তে পারবেন। কোমরের মধ্যে বেল্ট দেওয়া আছে, আমার যেমন 36, আমি ওটা পড়তে পারবো। That means 36 থেকে 46 সবাই পড়তে পারবেন। এটা হাতার ডিজাইনটা খুব সুন্দর, এখানে ইলাস্টিক দিয়ে করা। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, লাভলি একটা ডিজাইন, লাভলি একটা কালেকশন, খুবই সুন্দর। এই সঞ্জয়, এখান থেকে একটা কফি নিয়ে এসো তো ফ্লোর থেকে,
সবগুলো কালার
একটা কফি আর একটা হচ্ছে ইয়া, হ্যাঁ কর্নফ্লেক্স উইদাউট সুগার।
কনফেলেন্স।
কত টাকা?
এইটা আরেকটা সুন্দর একটা কালার, খুব সোবার একটা কালার, আপনি 30% ডিসকাউন্টে পাবেন। একদম মানে পাউডার ব্লু এর উপর একটা কালার আছে, 30% ডিসকাউন্ট এই গাউনগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা আমাদের। জ্যোৎস্না রাতে দিদার, কেমন আছো কলিজার তনি আপু? হ্যালো আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? সো এই যে সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা যার পছন্দ হচ্ছে সেইটাকে নিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা কালার কিন্তু ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, অফ শোল্ডার উপর আছে এই ড্রেসটা।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আর এই যে সুন্দর ড্রেসগুলো, যার যার এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। অ্যান্ড the প্রাইস is 2750 টাকা, বাট আফটার ডিসকাউন্ট 1925 টাকা চলে আসবে 30% ডিসকাউন্টে।
শেষ
ওকে, আমাদের কাছে এরকম আরো কিছু গাউন আছে যেগুলো আমাদের কাছে এক পিস করে আছে, আমরা আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, বাট আপনাকে মাস্ট বি দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে।
এক পিস করে
হ্যাঁ আপু কিছু ব্যাগ দেখান। আচ্ছা আপু, আমি চেষ্টা করবো কিছু ব্যাগ দেখাতে। জ্যোৎস্না রাতের দিদার, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. সবাইকে প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড আমার পরা গাউনটা কার কার লাগবে বলেন, আমার পরা গাউনটা কে কে অর্ডার করতে চান। And this is really really beautiful. And আমি যে জুয়েলারিটা পরে আছি এই জুয়েলারিটা আপনারা পাবেন Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে মোমোতে এটা পাবেন। হ্যাঁ আচ্ছা, এরপর আসেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা গাউন আছে। হ্যাঁ, সামনের দিকটা এরকম টান দিয়ে দাও, হ্যাঁ, নয়তো ডিজাইনটা বোঝা যায় না। আচ্ছা, এখানে দেখেন আরেকটা সুন্দর একটা গাউন আছে, এটা একটু ব্যাকলেস স্টাইলে, বাট পিছনে এরকম বেল্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্যাকলেস স্টাইলে, পিছনে এরকম বেল্ট দেওয়া থাকবে, সামনের দিকে এরকম বেল্ট দেওয়া থাকবে, যেটাতে আপনি বেঁধে সুন্দর করে এটা পরে পরবেন, অসুবিধা নেই।
এটা দেখান ম্যাম, ঠিক করে দেয়।
এটা যদি কারো লাগে, এটার ফ্যাব্রিক হচ্ছে ভিসকসের মধ্যে, ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন।
এই
36 থেকে 42 পর্যন্ত সবাই এটাকে পড়তে পারবেন। এটার প্রাইস কত? 2750 না?
না ম্যাম, 3000
ও আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3050, 30% ডিসকাউন্ট দিলে কত আসবে? 3050 টাকা। আমরা এটাকে 30% ডিসকাউন্ট অফার করতেছি, এক পিস করে হবে, যা লাগে সে নিয়ে নেবেন।
2135 টাকা।
2135 টাকা আসবে 3050 টাকার এই গাউন। 2100, এখানে দেখেন প্যাড দেওয়া আছে, সো আপনার যেন আলাদা করে কোনো ইনার পরা না লাগে। 2135 টাকা আসবে 3050 টাকার গাউন, আফটার 30% ডিসকাউন্ট 2135 টাকা আসবে। অ্যান্ড হোপফুলি আপনাদের প্রত্যেকটা কালার ভীষণ ভালো লাগছে, এই কালারটা অনেক সুন্দর। অ্যান্ড এরপরে আমরা আরেকটা সুন্দর একটা কালারে যাচ্ছি, অ্যান্ড এইটা ওয়াও সুন্দর না কালারটা? প্রত্যেকটা কালার দেখে আপু আপনাদের ভালো লাগবে। আর এটা দেখেন একটু ব্যাকলেসের উপর আছে ডিজাইনটা, 30% ডিসকাউন্ট, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so so much. কারো যদি এটা লাগে সে এইটাকে দেখবেন আর অর্ডার করে দিবেন। হ্যাঁ, আমাদের পেজে অর্ডার করে দিবেন। ওয়াও, লাভলি একটা কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, এন্ড এইটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। And you will get flat 30% discount. And এইটা 3050 টাকা যেটা ছিল, রাইট now আপনি এটা after discount price is only 2135 টাকা আসবে। হ্যাঁ, আমরা এরকম আরো কিছু কালেকশন আছে যেগুলো আমাদের অনলি এক পিস করে আসবে, সো ওই ড্রেসগুলো এখন আমরা আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড I hope যে আপনাদের প্রত্যেকটা দেখে অনেক ভালো লাগবে। সো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তুমি হচ্ছে নারী শক্তি, Hridoy Khan, thank you so much. Nusrat Islam লিখেছেন nice collection, thank you so much. Shubhra Majumdar লিখেছেন নাইস কালেকশন, thank you, তোমাকে অনেক সুন্দর লাগছে। EWR Nusrat, thank you so much, তুমি যা পরো তাই ভালো লাগে। জ্যোৎস্না রাতের দিদার, thank you so much আপু। অ্যান্ড এইটা দেখেন, ওয়াও লাভলি একটা স্কার্ট, হ্যাঁ লাভলি একটা স্কার্ট দেখেন, স্কার্টটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন স্কার্ট, আর এটা হচ্ছে উপরে টপস, হ্যাঁ এটা হচ্ছে স্কার্ট আর টপস। এটা হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে শুরু করে 42 সবাই পড়তে পারবেন, 34 থেকে শুরু করে 42 সবাই পড়তে পারবেন। এই যে দেখেন স্কার্ট এন্ড টপস, এটা এক পিস হবে। এটার প্রাইস হচ্ছে কত?
2750, ডিসকাউন্টে 1900।
ডিসকাউন্টে 1925 টাকা, 2750, 30% ডিসকাউন্টে 1925 টাকা আসবে এটার প্রাইস। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা স্কার্ট সেট, এগুলো আপু এক পিস করে হবে। আমি আপনাদেরকে ডিসকাউন্টেড ড্রেসগুলো আগে দেখাই দিতেছি। ওয়াও খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে দেখেন স্কার্ট,
5912 টাকা, ডিসকাউন্ট পেয়েছেন 3548 টাকা।
এটা হচ্ছে দেখেন এটার উপরে শার্ট স্টাইলে একটা টপস অ্যান্ড নিচে হচ্ছে স্কার্ট অ্যান্ড ওয়াও লাভলি। দেখেন এটা যা লাগে সে just go for this one, skirt shirt and এটা হচ্ছে এটার সাথে একটা খুব সুন্দর ব্যাগ থাকবে। এই যে দেখেন ব্যাগ, একটা এক্সট্রা ব্যাগ গিফট পেয়ে যাচ্ছেন এটার সাথে। ওয়াও লাভলি। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে কত?
সেম প্রাইস 2750,
2750, আফটার ডিসকাউন্ট 1925 টাকা আসবে।
1925।
ওয়াও এটা দেখেন স্কার্ট, এটার সাথে আপনার শার্ট হবে। এটা হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে শুরু করে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এটার সাথে ব্যাগ, ব্যাগ সহ এটা 3 পিসের সেট আসতেছে, 30% ডিসকাউন্ট আমরা অফার করছি। অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট কালারের স্কার্ট, ওয়াও খুবই সুন্দর হোয়াইট কালারের স্কার্ট অ্যান্ড হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা শার্ট। শার্টটা দেখেন অনেক অনেক সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে দেখেন শার্টটা ভীষণ রকমের সুন্দর, হ্যাঁ হোয়াইট কালারের শার্ট, হোয়াইট কালারের স্কার্ট অ্যান্ড অলসো হোয়াইট কালারের ব্যাগ, একটা ব্যাগ পাচ্ছেন এক্সট্রা গিফট হিসাবে।
এমন কাজ ছিল
হ্যাঁ এটা হচ্ছে ব্যাগ সহ shirt, skirt, bag and the price is
1925,
1925 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস হচ্ছে কত?
2700।
2750 টাকা, হ্যাঁ 2750 টাকা। আচ্ছা এরপরে যার লাগে সেটাকে নিয়ে নিন। এরপরে আমরা আরেকটা সুন্দর একটা স্কার্ট দেখাচ্ছি, এগুলো একটা থেকে একটা সুন্দর। ওয়াও এটা হচ্ছে দেখেন স্কার্ট এন্ড এটা হচ্ছে এটার সাথে দেখেন একটা ব্যাগ, হ্যাঁ এটা হচ্ছে এটার সাথে উপরে শার্ট। দেখেন শার্টের পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, মানে সবার বডিতে অ্যাডজাস্ট হয়ে যায়, খুব সুন্দর। সো এটা হচ্ছে দেখেন স্কার্ট, শার্ট আর এটা হচ্ছে আপনার ব্যাগ, হ্যাঁ এটার সাথে এটা ব্যাগ গিফট পাচ্ছেন। অ্যান্ড আফটার 30% ডিসকাউন্ট 1925 টাকা প্রাইস চলে আসবে, রেগুলার প্রাইস 2750 টাকা। এইটা আরেকটা সুন্দর একটা কালেকশন, লাভলি।
সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইস হচ্ছে স্যার 2050 টাকা, ডিসকাউন্টে 1230 টাকা।
এটার ডিজাইনটা হচ্ছে অ্যাকচুয়ালি এরকম, এই যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হবে 2750 টাকা, আফটার 30% ডিসকাউন্ট 1925 টাকা প্রাইস চলে আসবে। হ্যাঁ, ওয়াও, দেখছেন অনেক জোস।
Phone number
34 থেকে শুরু করে 40 পর্যন্ত এটা সবাই পরতে পারবেন। কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার উপর আছে। 30% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদের জন্য, যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন।
01720512051।
হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো ফ্রি সাইজ ছিল ম্যাম, সবাই ক্যারি করতে পারে। এটা সুপেন ভাই ন্যান্সিকে দিয়েছেন না এটা?
ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন।
এটা আরো বড় সাইজ
এন্ড এটা হচ্ছে দেখেন হট পিঙ্কের উপর আছে। হ্যাঁ, লাভলি একটা কালার, খুবই সুন্দর হট পিঙ্কের উপর আছে। এন্ড এটা হচ্ছে এটার স্কার্ট, স্কার্টের মধ্যে আবার পকেট আছে, খুবই সুন্দর। হ্যাঁ, স্কার্টের মধ্যে আবার পকেট আছে, খুব সুন্দর একটা কালার, হট পিঙ্ক কালারের হচ্ছে যে আপনার টপস, হট পিঙ্ক কালারের skirt, and the price is very very reasonable. Wow, only এই সুন্দর ড্রেসটা 2750 টাকা, but after discount you will get only এইটা কত টাকা পাবে?
এটার আরেকটা কালার হচ্ছে
1925 টাকায় আপনি এটা পাবেন অনলি 1925 টাকা।
আমাদের ট্রায়ালের অপশন আছে, ট্রায়াল করে
সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, আফটার ডিসকাউন্ট 2750 টাকার এই স্কার্ট সেট এক পিস করে হবে 1925 টাকায় চলে আসবে। ওকে, সো যার যার এটা লাগতেছে সে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এরপরে দেখি, ওয়াও, এটার পিছনে এরকম আবার বেল্ট দেওয়া আছে। এই বেল্টটা হচ্ছে পিছনের জন্য না, মানে এই বেল্টটা হচ্ছে আপনার চুলের মধ্যে বাঁধার জন্য। হ্যাঁ, লাইক ধরেন আপনি এই স্কার্টটা পরবেন আর এই বেল্টটা হচ্ছে, এটা হচ্ছে স্কার্ট টপস।
পরে দেখতে পারেন আমাদের ট্রায়ালের
হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে একদম সি বিচে পরার জন্য পারফেক্ট।
আপনি পরার পরে আপনার ডিজাইনটা বুঝতে পারবেন।
অ্যান্ড এইটা হচ্ছে আপনার হেয়ার ব্যান্ড দেওয়া আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চুলে পরার জন্য।
আরেকটা কালার আছে
ওকে, চুলে পিছন দিয়ে বাঁধবেন, আমি সামনে দিয়ে ঝুলাই রাখতে পারি, আপনি পিছন দিয়ে বাঁধবেন।
ম্যাম, এই কালারটা সুন্দর, এটা দেখুন,
এটা প্রাইস কত? 2750 না? জি ম্যাম, 1925 টাকা আসবে after ডিসকাউন্ট প্রাইস।
সোবার colour, as a new আছে।
এটার সাথে গিটি দিয়ে রাখো।
এগুলো রেগুলার প্রাইস ছিল ম্যাডাম 4500 টাকা, এখন 2350 টাকা।
দেখেন, এটাও হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা 2750 টাকা আফটার ডিসকাউন্ট।
এটার উপরে আচ্ছা 2350 থেকে আরো কম এটা,
এটা চলে আসবে, প্রাইস চলে আসবে অনলি 1925 টাকা। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে শুরু করে 42 সবাই পরতে পারবেন। হ্যাঁ,
রেগুলার প্রাইস 4500, ডিসকাউন্টে 2350।
বলছি এটার উপর ডিসকাউন্ট আছে,
এখানে দেখা যাবে না ম্যাম, আপনি এদিকে আসতে পারেন, সমস্যা নেই।
সো এটা 30% ডিসকাউন্ট আমরা আপনাকে অফার করতেছি। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
শিমু আপু
দাপুর কাছে দাও, তুমি যাও, তুমি যাও।
এটা বেঁধে রাখো ওটার সাথে,
এই
দেখা যাবে
এইটা বলি নাই 1250 টাকা, 1250 টাকা বলেছি স্যার,
দাও।
দিয়ে দাও, দুই এক পিস যেগুলো আছে।
ফার্স্ট 2050 ডিসকাউন্টে 1230 টাকা। এটা ছিল 3000
এবার আমরা আরেকটা সুন্দর একটা স্কার্টের সেট দেখাবো। যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
50% বাড়াই আমি বলে দিচ্ছি 1880 টাকা 1880 টাকা।
সো এইটা দেখেন, এইটা খুব সুন্দর ফ্যাশনেবল একটা সেট। এটা হচ্ছে কোমরের মধ্যে এরকম পকেট দেওয়া থাকবে। এটা খুবই স্টাইলিশ, এলিগেন্ট, এটা অনেক ডিফারেন্ট। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে ডিফারেন্ট।
ম্যাম হাতাতে ঠান্ডা।
এটার হাতের মধ্যে এখানে হচ্ছে আপনার
এটা হচ্ছে আপনার
প্যাডেড আর কি, এখানে সুন্দর প্যাড দেওয়া আছে।
সবাই ক্যারি
এটার স্টাইলই হচ্ছে ডিফারেন্ট, খুবই এলিগেন্ট। এটাকে আমরা 40% ডিসকাউন্ট অফার করবো। হ্যাঁ, এক পিস হবে এইটা।
এটা হচ্ছে কটনের
34 থেকে শুরু করে 40 পর্যন্ত পড়তে পারবেন।
স্টাইল
34 থেকে 40 পর্যন্ত এটা পড়তে পারবেন। হ্যাঁ, 40% ডিসকাউন্টে এটা চলে আসবে
3300 টাকা।
42 বলেছে, এটা 1230 টাকা
5500 টাকার ড্রেস অনলি 3000।
3300। 300।
40% ডিসকাউন্টে
পরে দেখবেন ম্যাম এটা ট্রায়াল দিয়ে
আবার দেখো, দিলাম তো
1800 কত বললেন?
5500।
500 মাইনাস।
1880 টাকা আসবে। এটা দেন হচ্ছে এটা, দেন হচ্ছে
জি ম্যাম, জি
3300 টাকা, 3300 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
এই তিনটা, এটা আসবে 1230 টাকা।
এটা খুবই এলিগেন্ট, এটা ডিফারেন্ট একটা স্কার্ট সেট। হ্যাঁ, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, এই
সবগুলো নিয়ে আসো।
আসসালামু আলাইকুম ম্যাম, ভিতরে আসেন।
সেমটার ব্ল্যাকটা এটা। ওয়াও, 3300 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট। রেগুলার প্রাইস 5500 টাকা। এগুলা এক পিস করে আছে, মানে এক সেট করে আছে, এগুলো আমাদের কাছে আর নাই।
ম্যাম ভিতরে আরো ভরপুর ছিল, যেতে পারেন।
আর এটা দেখেন, ওয়াও, সিলভার কালারের উপরে, এটার প্রাইস কত?
2750।
2750 টাকা। ওয়াও, অ্যান্ড আফটার ডিসকাউন্ট এটাতে 30% ডিসকাউন্ট আছে, 1925 টাকা চলে আসবে, তাই না? 1925 টাকা চলে আসবে আফটার 30% ডিসকাউন্ট। এটা ফ্রি সাইজ ক্র্যাপ সিল্কের উপর আছে, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সবাই পরে ফেলতে পারবেন।
এগুলো খুব সুন্দর ম্যাম, এগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর শার্ট অ্যান্ড স্কার্ট। তো একটা একটা করে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। অ্যান্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা দুইটা কালার, দুইটা কালার।
এটা হচ্ছে দেখেন আপনার সাথে একটা ব্যাগ গিফট পাবেন, এখানে একটা হেয়ার ব্যান্ড আছে যেটা আপনার চুলের মধ্যে পরার জন্য, লাইক এই যে এইভাবে। আর এটা হচ্ছে আপনার শার্টটা, ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা স্কার্ট কোথায় দাও, স্কার্ট দাও। এটার প্রাইস পড়ছে কত
এইটা হচ্ছে 2750।
2750 ডিসকাউন্টে 1925।
দেখছো? ট্যাগটা দেখছো?
হ্যাঁ, এটা ম্যাম ঠিক আছে।
2750 টাকা, ডিসকাউন্টে 1925 টাকা আসবে। ওয়াও, কি সুন্দর কালারফুল একটা স্কার্ট সেট, সাথে একটা হেয়ার ব্যান্ড আছে, এটা একদম 4 পিস, সাথে আবার একটা ব্যাগ আছে, দেখছেন? সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। And this is your another one. শেষ না? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এক পিস করে হবে এটা, একটা সেট এক পিস, 30% ডিসকাউন্টে।
ম্যাম আর দুইটা
এটা হচ্ছে দেখেন 1925 টাকা আসবে আপনার শুধুমাত্র। এটা হেয়ার ব্যান্ড
এই
এটার হেয়ার ব্যান্ড হচ্ছে যে এটা, এটার প্রাইস চলে আসবে আফটার ডিসকাউন্ট শুধুমাত্র 1925 টাকা, 30% ডিসকাউন্ট চলতেছে। ওকে, এরপর আসেন আর দুইটা ড্রেস আমি আপনাকে দেখাবো।
হুম।
এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর একটা ফ্লোরাল গাউন, 34 থেকে শুরু করে 40 সবাই পরতে পারবেন, 42 পর্যন্ত পরতে পারবেন এই ফ্লোরাল গাউনটা। এটার প্রাইস কত? 2750, আফটার ডিসকাউন্ট 1925 টাকা চলে আসবে। কোমরের মধ্যে এরকম বেল্ট দেওয়া আছে, আবার সাইডে এরকম পকেট দেওয়া আছে। হ্যাঁ, সো অনেক সুন্দর এই গাউনগুলো, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার, 30% ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে দেখেন এখানে আপনার ওয়াও পকেট দেখেন, আমার পরাটা দাও। এটা হচ্ছে দেখেন আপনার bag, and the price is only, শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে 1925 টাকা আফটার 30% ডিসকাউন্ট। হ্যাঁ,
আমাদের নিজস্ব প্রোডাকশন কিছু দেখা যায়।
আচ্ছা, আপনারা অনেকেই দেখেছেন আমি এবং আমার মেয়ে সানভি এই কারচুপির কাজের এরকম খুব সুন্দর কারচুপির কাজের প্যানেল দেওয়া, হ্যাঁ, এই ডিজাইন করা এই ড্রেসটা। এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আমি আর সানভি এটা পরে ফটোশুট করেছি, আপনারা অনেকেই দেখেছেন। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছি আমরা? ট্যাগ কোথায় এটা?
3050 টাকা।
3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা। এটার সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত এটার সাইজ আছে। ওকে, আমাদের নিজস্ব প্রোডাকশন, এটার কাপড় কোয়ালিটি সবকিছু ধরে দেখে নিয়ে নেবেন। ওয়াও, লাভলি একটা কালেকশন। এরপর আসেন দেখেন এখানে একটা হোয়াইট পলকা ডটের উপর একটা ড্রেস আছে। আচ্ছা, এইটার মধ্যে দেখো কোনো কাস্টমার নিশ্চয়ই ট্রায়াল দিতে যায় লিপস্টিক ভরাইছে, এটা ওয়াশ করতে হবে। আচ্ছা, এগুলো ইনটেক পিস আছে আমাদের কাছে, ইনটেক আছে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই।
আমরা তো ইনটেক দিই।
অ্যান্ড এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা কি কেউ পরে আবার চেঞ্জ করে গেছে নাকি? হ্যাঁ,
এখান থেকেই ওনারা
এত এত লিপস্টিক কে ভরে, কিভাবে ভরাইছে কাস্টমার?
কাস্টমার ট্রায়াল করতে যায়।
দেখো, ট্রায়াল করতে যায় যখন ড্রেস ফেরত দিবে এটা খেয়াল রাখবা। কেউ কোনো কাস্টমার যদি ট্রায়াল করতে যায় লিপস্টিক ভরায়, সে ফেরত, সে এটা কিনে নিবে, তার কিনে নিতে হবে, কারণ সে তো একটা ড্রেস এরকম নষ্ট করে রেখে যেতে পারে না, তাই না?
জি।
ট্রায়াল করতে যায় যদি কেউ লিপস্টিক ভরায় ফেলে, তাহলে সেক্ষেত্রে সে মেকআপ ভরা লিপস্টিক ভরালে তার এটা কিনে নিতে হবে, অথবা ওয়াশ করে দিতে হবে, অথবা ওয়াশের টাকা দিতে হবে। এটা কোনো কথা? আচ্ছা, এনিওয়েজ এটা আপনারা ইনটেক পিস পাবেন। আপনারা এটা ইনটেক পিস পাবেন আমাদের কাছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
Size available M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। আর এই সুন্দর গাউনের প্রাইস পড়বে 3050 টাকা। হ্যাঁ, এটা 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 ওয়াশের জন্য রাখো। কালকে একটা ওয়াশের জন্য দিছিলাম, ওটা কি করছিলাম?
হ্যাঁ, আমি বলে দিয়েছি ওনাকে, ওনারা পাইছে।
পাইছে?
হ্যাঁ, রেখে দিয়েছে।
পায়া কি করছে?
আমি বলছি যে উপরে মাস্টার কাছে পাঠিয়ে দিয়েছেন,
আছে তো কিনে দিয়ে ওয়াশ করতে পারবে।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওটা কাকে বলছো?
ওই যে কি জানি বলে ভাইয়ের নাম ভুলে গেছি না, কি জানি নাম ওনার নাম,
রিয়াদকে? ওয়াও, এটা দেখেন আরেকটা সুন্দর একটা গাউন, এটার প্রাইস হচ্ছে 2050 টাকা।
আমাকে কালো
এন্ড এটা দেখেন, এটার উপরে নেট দেওয়া, ভিতরে এরকম সিল্কের একটা ফ্লোরাল, এই যে ভিতরে হচ্ছে এরকম সিল্কের ফ্লোরাল একটা কাপড়। ওয়াও, খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর।
সাইজ আছে M L XL। এটার প্রাইস পড়বে 2050 টাকা। আর এই গাউনটা আমি আর সানভি পরেছিলাম, এটা এখানে ধরো এইভাবে। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। এটার সাথে এটার সবচেয়ে যে আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে এখানে, এটা হচ্ছে আপনি কোমরে একটা এরকম বেল্ট পরবেন, হ্যাঁ।
সুফিয়ান ভাই, ইচ্ছা একটা ড্রেস হইলে আপনার লাগলে উঠাইবেন, উনি উঠাইবেন।
আর বেল্টটা পরার জন্য এখানে অনেকগুলা ঘর করে দেওয়া আছে, এই যে দেখেন অনেকগুলা ঘর করে দেওয়া আছে, আপনার যেই ঘরে হবে। বাট এটার সাইজ অ্যাভেলেবেল আছে M L XL। আর এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। হোয়াইটের উপরে খুব সুন্দর একটা গাউন, হ্যাঁ। এটাও আমি আমার মেয়ে পরেছিলাম ফটোশুটে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। ধরো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন।
ম্যাম, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে এটা লাগাইছে অনেক জায়গায় লিপস্টিক,
হ্যাঁ,
ইচ্ছাকৃতভাবে
একদিন একটা লাগাইছিল, অনেকবার ওনাকে বলছি, পরে বলে আমাকে শুভ ভাই এতবার বলছে, আপনিও এতবার বলেন।
শুধু এইখানে না ম্যাডাম।
এটা কবে নিছিল?
নেয় নাই, মানে উনি পড়ার পরে উনিও লাগাইছে, কাস্টমারও লাগাইছে, এই জন্য উনাকে বেশি বলা হয়নি, দুজনেই লাগাইছে।
এটা ওয়াশে পাঠা। আচ্ছা, এটা দেখেন আরেকটা সুন্দর একটা ফ্লোরাল গাউন।
খুব সুন্দর দেখেন।
ওয়াও, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। পিছনে এরকম, সরি, এটা হচ্ছে সামনের ডিজাইন, এই ইলাস্টিকের ডিজাইনটা হচ্ছে সামনে হবে, এটা ডিজাইনটা হচ্ছে ডিফারেন্ট, লাইক এরকম হবে। এটা হচ্ছে এরকম, যারা এক কালারের গাউন যারা পছন্দ করেন, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। একটা হচ্ছে একটা বেশি সুন্দর, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে অর্ডার করে দিয়ে আমাদের পেজ ফরওয়ার্ড। তাড়াতাড়ি দাও, আমার প্রচন্ড শরীর খারাপ, এমনিতে আমার শরীর ব্যথা করতেছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমি আর আমার মেয়ে এটাও পরেছিলাম আমাদের ফটোশুটে, দেখবেন। এই গাউনটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে যে সাইজ আছে অ্যাভেলেবেল M L XL। এটার প্রাইস কত হচ্ছে?
2750 টাকা।
2750 টাকা। হ্যাঁ, 2750 টাকা। অনেক সুন্দর, এই জিনিসটাই সুন্দর। এটার হাতা দেখেন, এটা খুবই সুন্দর একটা গাউন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইনার গাউন, এটার স্লিভসের ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর। আর এটা হচ্ছে গলা, সামনের দিকে এরকম ডিভাইডার কাট দেওয়া। এটারও সাইজ আছে অ্যাভেলেবেল M L XL। And এটার সাথে আপনারা রেডি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 2 পিসের সেট, প্রাইস পড়ছে 3050 টাকা। ওকে, প্রাইস পড়ছে আপু 3050 টাকা। এটার সাথে যেরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আসেন আমি যেটা পরে আছি, আমার পরাটা ভীষণ সুন্দর। সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই যে এটাই কিন্তু আমি পরে আছি, যেটা আমি পরে আছি এটাই এখন আমি দেখাচ্ছি। আর এই সুন্দর গাউনটা, ফ্লোরাল গাউনটা যেটা আমি পরে আছি, এটার প্রাইস পড়ছে 2750 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। আমার পরা গাউনটার প্রাইস পড়ছে 2750 টাকা। And thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ।
শেষ কপি লাগবে? দিব।